তীব্র গরম বা এই গরমে হৃদরোগীদের করণীয় হবে যে হৃদরোগীরা সাধারণত গরমের মধ্যে বাইরে কম যাবেন, এটা হলো প্রথম তাদের জন্য কাজ। কারণ এই সময় যদি তারা অতিরিক্ত গরমের মধ্যে বাইরে যায় তাহলে তাদের হৃদের স্পন্দন বেড়ে যায়, অর্থাৎ হার্টের গতি বেড়ে যায়। হার্টের গতি বেড়ে গেলে তখন হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটাও বেড়ে যায়, যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এই জন্য আমরা এই সময় পরামর্শ দিব হৃদরোগীরা যাতে সকাল দশটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত এই সময় তাপের তীব্রতা বেশি থাকে, এই সময় আমরা ঘরের বাইরে না যাওয়ার জন্য পরামর্শ করব হৃদরোগীদের। আর যদি একান্ত যেতেই হয় তাহলে তারা যেন অবশ্যই একটা ছাতা ব্যবহার করে, সাথে এক, এক বোতল পানি নিয়ে যায় সাথে, যাতে পানি পিপাসা লাগলে একটু একটু করে পানি ব্যবহার করে, অথবা ছায়াযুক্ত স্থানে একটু বিশ্রাম নেয়, তাতে যেন ডিহাইড্রেশন না হয়, পানির শূন্যতার না হয়, অর্থাৎ পানির ঘাটতি যেন না হয়। এই দিক দিয়ে একটু তাদের সতর্ক থাকতে হবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।